দুর্লভ মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভত পুত্রং ত্রিপক্ষং চিনোয়াজ্যদি দ্বৌ মাসৌ বন্ধন মুক্ত বিপ্রবক্তা চিনতি চেত মৃতবৎসা দেবৎসা ষণ্মাসান চিনোয়াজ্যদি নৌকাং সংকটে যুদ্ধে পঠনাজ্জমনাথ লিখিতাস্তে মধ্যে নাগ্নিদ্রভং কচিত। রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা পাপানি বিলঙ্গ মুক্তমবক্রত। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোক চ বৈকুণ্ঠে মঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্তা ওম বিকা বরুণালয়ে জমালয়ে কালো রূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণ চ বারব্যাং মৃগবাহিনী নৈরাত্যাং রক্তদন্তা চৈশনাং সুরধারিণী পাতালে বৈষ্ণবে রূপা সিংহলে দেব মোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কাং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা উদ্রদেহে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেহে চ অযোধ্যাং মহেশ্বরী বাণস্যামন্নপূর্ণা গয়ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী বজ্রকাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়া মথুরায়ং সুরেশ্বরী ক্রতাং সর্বতনাং বিলাতাং সাগরস্য চ নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লাস্য একাদশী পরা দক্ষস্য ধুতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জনকী তং হি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধদেবী রক্তবীজ বিনাশিনী নিশম্ভ শম্ভু মোচিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা ইদা মাদ্দাস্তবং পূর্ণং জপরত ভক্ত সংযুত ইহ সর্বসুখং ভুক্তা ততদি পরং পদম সর্বজর ভয়ং নশ্যেৎ সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থ ফলং তস্য লভত নাত্ম সংশয় জয় মে জাগ্রত পাতু বিজয় পতু পৃষ্ঠতো নারায়ণী সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতি মুখচঙ্গা প্রত্যঙ্গ পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়চরণ মাত্তারণ প্রিয়া দুর্গা জয়ন্তিকা চ ভদ্রকালী মহাদেবী নরসিংহ চ বারাহি সিদ্ধাতি সুখদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি শ্রী ব্রহ্মজামলে ব্রহ্মনাথ সম্পদে আধ্যাত্ম সমাপ্ত। সর্বমঙ্গল মঙ্গল সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। শান্তায় কারণত্র হে তবে নিবেদয়ামি চাত্মানাং তং গতি পরমেশ্বর। প্রভু মীশ মনীষ মশেষ গুণং গুণহীন মহিষ গরলাভরম নির্জিত দুর্জয় দত্তপুরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। গিরিরাজ সুতান্বিত বামতনুং তনু নিন্দিত রাজিত কোটি বিদুম বিদু বিষ্ণু শিবস্থিত পাদযুগং প্রণমামি শিবং শিবকল্পতরুম। সসলাঞ্ছিত রঞ্জিত সম্মুকুটং কোটি লম্বিত সুন্দর কীর্তিপটম সুরশৈবলিনিকিত পূত জটং প্রণমামি শিবং শিবকল্পতরুম। নয়নত্র ভূষিত চারুমুখং মুখপদ্ম পরাজিত কোটি বিদুম বিদুখণ্ড বিমণ্ডিত ভালতটং প্রণমামি শিবং শিবকল্পতরুম। বিশ্বরাজ নিকেতনম আদি গুরুং গরলাসনম আদি বিষ্ণুধরম প্রমথাধিপসেবকরঞ্জনকং প্রণমামি শিবং শিবকল্পতরুম। মকর ধ্বজ মত্ত মতঙ্গ হরং করিচর্ম নাগ বিবোধকরম বরমার্গণ শূল ভীষণধরম প্রণমামি শিবং শিবকল্পতরুম। জগদুদ্ভব পালন নাশকরম ত্রিদেবেশ শিরোমণি ভীষ্টপদম প্রিয় মানব সাধু জনৈকবতীং প্রণমামি শিবং শিবকল্পতরুম। স্ফুদদ্ভূত কিলস মাল্যধরং হৃদয়স্থ তমগুণ বিনশকরং ভজতঃ কিল দুঃখ সমুদ্র হরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। অনাথং সুদীনং বিভ বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাত করেছে শম্ভু ভজতঃ কিল দুঃখ হরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।